আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন, ভুলবেন না। আজকে যে আলোচনা করব মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে লক্ষ্য করে এবং মুসল্লিদেরকে নিয়ে। আজ আমরা কিছু মানুষ মনে করি মসজিদের ইমাম সাহেবকে কিছু কিছু মুসল্লিরা মনে করেন বা কিছু কিছু মসজিদের কমিটিরা মনে করেন যে মসজিদের ইমাম সাহেব হলো আমাদের গোলাম, আমরা যেটা বলবো সেটাই শুনবে, যেটা আমাদের মানে কি আমাদের কথা যখন শুনবে না তাকে তাড়িয়ে দেব। অনেক জায়গায় দেখতে পাওয়া যায় যে আপনার বছর না পুষতে পুষতে আপনার মসজিদে ইমাম সাহেবকে হদ্দম তাড়িয়ে দেয়, হদ্দম তাড়িয়ে দেয়। কেন? ইমাম সাহেবের কোনো দোষ পাওয়া যায় না, ইমাম সাহেব কোনো ভুল মানে করে না, ভুল হতেও পারে, না হওয়ার কিছু নেই। তো সেইগুলো আমরা মানে কি ক্ষমা না করে সামান্য সামান্য ভুলের কারণের জন্য আমরা মসজিদে ইমামগুলোকে তাড়িয়ে দিই। তাহলে আজ চিন্তা করুন, আজ নিজের ভুলগুলো আমরা কেউ ধরি না, নিজের দোষগুলো আমরা কেউ ধরি না। আজ প্রত্যেকটা বাড়িতে বিভিন্ন রকম অশান্তি, ছেলে মানে বাপের কথা শোনে না, মানে কি বাপ মানে স্ত্রী মানে কি নিজের স্বামীর কথা শোনে না, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ইমাম যদি মানে কথা যদি একটু না শুনে তাহলে তাকে তাড়িয়ে দেয়। তো আজ এটা মানে কি বড় লজ্জার বিষয় যে প্রত্যেক মসজিদে কমিটি এবং যারা মুসল্লি রয়েছে প্রত্যেককে বলবো যে আপনারা মসজিদে ইমাম সাহেবকে ভালোবাসুন, মহব্বত করুন, দীর্ঘদিন ধরে রাখুন, এটাই আপনাদের জন্য ভালো হবে। কারণ একটা ইমাম সাহেব সে আপনার মসজিদে মানে প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এবং একটা কথা মাথায় রাখবেন, পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, কিন্তু মানুষ প্রত্যেকেই মানে এক হবে এটা নয়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখনই আমরা মসজিদে ইমাম সাহেবকে যখন রাখি, আমরা দেখতে পাই কিছু কিছু সমস্যার জন্য আমাদের মানে কি বিবাদ লাগিয়ে মৌলবিকে তাড়িয়ে দেওয়া হয়। যেমন মানে কি খাবার খাওয়া নিয়ে মানে ঝামেলা হয়, কিংবা বেতন নিয়ে ঝামেলা হয়, বা মানে বিবাহর গরু জবাই নিয়ে মানে কি যে আপনার ঝামেলা হয়, বিভিন্ন মানে কি দিক দিয়ে কিছু মানে কিছু কিছু দোষ পেলে মানে কি ইমাম সাহেবকে তাড়িয়ে দেওয়া হয়। তো এই সামান্য জিনিসগুলো নিয়ে যদি একটু বুঝিয়ে সুঝিয়ে যদি তাকে তাড়িয়ে না দিয়ে মানে নিজের মধ্যে একটু মীমাংসা করে নিলেই তো হতো।
তাহলে এখানে মাথায় রাখতে হবে যে আজ আমরা যদি ইমাম সাহেবকে যদি হদ্দম যদি তাড়িয়ে দিই, এইগুলো কখনো ঠিক হবে না। তাই আমি যে আলোচনাটা করতে চাইছি যে একটা গ্রামে মানে হাওড়া জেলাতে একজন ইমাম সাহেব আপনার 45 বছর ধরে ইমামতি করেছে, 45 বছর ধরে ইমামতি করেছে। তো 45 বছর পরে তিনার বয়স হয়ে গেছে, তিনি অবসর নিয়েছেন। তাই গ্রামের মানুষ এত ভালোবাসতেন যে 45 বছর ধরে ইমামতি করেছে। তাই ছোটোখাটো ভুলগুলো যদি আমরা নিজে নিজে যদি মিটিয়ে নিই, তাহলে এই রকম করে 45 বছর মানে প্রত্যেকটা ইমামই মসজিদে থাকতে পারবে, কিন্তু সেইগুলো আমরা করি না। তাই প্রত্যেক জনসাধারণ, প্রত্যেক কমিটি দেখে অনুরোধ করব, ইমামের প্রতি জুলুম করবেন না। কারণ একটা চিন্তা করুন, অনেকে বলে যে ইমাম যারা মানে কি যে জালসা মাহফিল করে বেড়ায়, যারা মসজিদে ইমামতি করে বেড়ায়, এরা বাড়িতে জালসা দেয় না, মিলাদ দেয় না, আবার মানে কি এরা কুরবানি দেয় না, এইরকম বিভিন্ন রকমের বক্তব্য আমরা শুনতে পাই, অনেকে বলে। তো এখানে একটা মাথায় রাখতে হবে যে একটা ইমাম তার কোনো কিছু নেই, তার নির্ভর হচ্ছে ইমামতি করে। সে যদি মাসে যদি 10,000 টাকা যদি বেতন যদি পায়, তাহলে চিন্তা করুন আজ কেনাকাটা এক মাসে যদি কেনাকাটা যদি হয় আপনার মানে কি সবজি থেকে কিনে মানে কি সপ্তাহে দুবার মানে কি মাছ মানে কি গোস্ত বিভিন্ন রকমের খাবার খেলে আপনার টাকা কোনো দিনই জমবে না। তাহলে টাকা জমবে না, অসুখ বিসুখ আছে, তাহলে সেই মানুষটা কি করে চিন্তা করুন যে মানে কুরবানি বা কেমন করে দেবে, আর কেমন করে বা মানে কি আপনার মানে কি যে ইফতারি মানে কি মসজিদের লোককে খাওয়াবে কেমন করে, আর কেমন করেই বা তার সংসারটা চালাবে। এইগুলো আমরা কমিটিরা কিন্তু বুঝতে চাই না। কমিটিদের কথা হলো যে ইমাম সাহেবকে সবসময় মানে কি যে ছোট করে রাখবো, সবসময় যেন ও বড় না হতে পারে, এই রকম নিয়াত। এইগুলো একদমই উচিত নয়। কারণ এখানে ভাবতে হবে যে একটা ইমাম সাহেব সে তাকে এমন বেতন দেওয়া হবে যাতে যে বেতনে মানে তার মানে কি সব কিছু কেনাকাটা পরে কিছু টাকা যাতে জমে, সেই টাকা দিয়ে যেন কিছু যেন করতে পারে, এই রকম নিয়াত কিন্তু আমাদের কমিটিদের মধ্যে থাকে না। কারণ জনসাধারণ এরা মানে কি টাকা দিতে মানে কি রাজি, এদের কোনো অভিযোগ থাকে না, কিন্তু কমিটিদের মধ্যে অভিযোগ, মনে হয় যে কমিটিরা নিজে ঘর থেকে দিচ্ছে। তো এই রকম কিছু কিছু মানে কমিটিরা ব্যবহার করে, এগুলো উচিত নয়। আজ যে মানে 24 ঘন্টা ডিউটি করবে, আজ 24 ঘন্টা ডিউটি করার পরে মানে কি তার মানে কি যে এই যে 10,000 টাকা মানে কি বেতন, কারো মানে কি 8,000 টাকা বেতন দেয়, কিন্তু এতে সংসার চলে কি না একটু নিজে নিজে যদি বিবেচনা যদি করতেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারতেন, কিন্তু সেইগুলো বোঝার চেষ্টা করে না। তো এইগুলো আমাদের এগুলো মানে কি খুবই মানে খারাপ একটা দিক। তাই আমরা দেখি যে যখন গ্রামে জালসা হয়, বক্তা আমরা আনি, অনেকে বক্তা আনা হয় 50, 30, 40 করে মানে কি বক্তাগুলোকে দেওয়া হয়, কিন্তু মসজিদ ইমাম সাহেব যখন জালসা করে তখন দেখা যায় তাকে 1000 কি 500 টাকা দেয়। ইমাম সাহেবের উপর খুবই জুলুম। কেন?
যে ইমাম সাহেব 24 ঘন্টা মানে আপনার মানে কি যে থাকবে মসজিদে, আপদ বিপদে সব সময় থাকবে এবং ছুটিতে থাকলে, মানুষ মারা গেলে সে ছুটিতে মানে কোনো জায়গায় বেড়াতে গেলে সেখান থেকে মানে আসতে হয় যে জানাজার নামাজ পড়াতে হবে। কিন্তু যাদেরকে 50-60 করে জালসা নিয়ে আসছি তাদেরকে ডাকলে ফোনে পাবে না, কিন্তু আর নিজের যে ইমামকে 24 ঘন্টা পাবো সেই ইমামের প্রতি আমরা কেউ গুরুত্ব দিতে চাই না। এইগুলো আমাদের একদমই উচিত নয়। প্রত্যেক সমাজের মানুষ আমাদের সচেতন থাকতে হবে। তাই এখানে আমি বলবো যে বলার উদ্দেশ্য হলো যে মসজিদে ইমাম সাহেবকে ভালোবাসুন, মসজিদে ইমাম সাহেবকে মহব্বত করুন, এটা আপনাদের জন্য মানে কি ভালো। কারণ এখানে যার পিছনে নামাজ পড়বেন তাকে যদি ভালো যদি না বাসবেন তাহলে কি করে আপনার ইবাদতটা ভালো হবে বলুন? তাই মানে কি নিয়াত করতে হবে যে ইমামকে নিয়োগ করব, সেই ইমাম লাইফ পর্যন্ত যতক্ষণ না বয়স না হবে, অবসরপ্রাপ্ত যতক্ষণ না হবে ততক্ষণ মসজিদে ইমামতি করবে, তার পিছনে আমরা কেউ লাগবো না। এবং যদি কোনো ভুল ত্রুটি হয় সেগুলো নিজে নিজে শুধরিয়ে নিব এবং নিজে নিজে ভুলটা ধরিয়ে দেবো। তাহলে এই রকম করে যদি চলেন প্রত্যেক মসজিদে ইমাম, তাহলে দীর্ঘদিন ধরে থাকতে পারবে। ওই যে হাওড়া জেলায় যেটা হলো, মানে খুবই সুন্দর মানে কি কাজ করেছে গ্রামের মানুষ, তাকে যখন অবসর যখন নিলেন গ্রামের মানুষ কত তাকে সম্বোধন করলেন, 5 লক্ষ টাকা দেওয়া হলো এবং যে যেরকম পারলো সহযোগিতা করে এবং দোয়া করলো। গ্রামের মানুষ সবাই কাঁদছে, ইমাম সাহেব কাঁদছে, কি সুন্দর দৃশ্যটা। কিন্তু আমরা দেখি যে এক বছর না হতে ইমাম সাহেবকে তাড়িয়ে দেয়, কাঁদতে কাঁদতে চলে যায়। যারা তাড়িয়ে দিচ্ছে এই কান্নার কিন্তু এই চোখের পানির জবাব কিন্তু তাকে দিতে হবে, এই অভিশাপ কিন্তু তার লাগবে, এটা মাথায় রাখতে হবে। তাই আপনারা দেখুন সেই ভিডিওটা এবং দেখুন এবং আপনারা প্রত্যেকে সেই শিক্ষাটা আপনারা।
দীর্ঘ 45 বছরের ইমামতি জীবন শেষ করে অবসর নিয়ে বাড়ি ফিরছেন একবার রাজকীয়ভাবে। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে মাওলানা শাহজামাল সাহেবকে উনসানি মাঝেরপাড়া জামে মসজিদে দীর্ঘ 45 বছর তিনি ইমামতি করেছেন। আজকের অবসর দিনে
কথায় ওনার তুলনা হয় না।
ইমামের মর্যাদা সবার উপরে।
মসজিদকে উন্নয়ন করেছে।
হুজুর যখন এসেছিলেন একদম, আমরা তখন ছেলে মানুষ।
উনি যখন এসেছিলেন এই মসজিদের, যত সম্ভব আমার ধারণা ওনার 200 থেকে 300 টাকা মাইনে ছিল। উনি এখানে 45-46 বছর কাটালেন।
দীর্ঘ 45 বছরের ইমামতি জীবনের অবসান ঘটিয়ে রাজকীয় সম্মানে বিদায় জানানো হলো প্রিয় ইমাম সাহেবকে। ইমাম সাহেব আলা হজরত মাওলানা শাহ জামাল খান সাহেব 4 দশকেরও বেশি সময় ধরে যিনি নিষ্ঠা, পরিশ্রম ও এখলাসের সঙ্গে মসজিদের খেদমত করে গেছেন, আজ তার বিদায়ে চোখের জলে ভিজেছে অসংখ্য মানুষ। মসজিদ কমিটির পক্ষ থেকে ইমাম সাহেবকে সম্মানসূচক মানপত্র প্রদান করা হয় এবং কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে 5 লক্ষ টাকা তুলে দেওয়া হয় তার হাতে। এছাড়াও গ্রামবাসীরা নিজেদের ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে দেন নগদ অর্থ ও হাদিয়া। সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল যখন ইমাম সাহেবকে রাজকীয়ভাবে ঘোড়ার গাড়িতে চড়িয়ে তার বাড়ি পৌঁছে দেওয়া হয়। আল্লাহর সন্তুষ্টির আশায় এই বিদায় যেন পরিণত হয় দোয়া ও ভালোবাসার মেলবন্ধনে। মসজিদ কমিটির সদস্যরা বলেন, জামাল খান সাহেব আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার খিদমত আমাদের আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগাছা থানার অফিসার ইনচার্জ সঞ্জীব সেনাপতি ও অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবিল্লাহ সহ অন্যান্যরা। খবরটা দেখুন এসএসটিভি পর্দায়।
আজকের অনুষ্ঠান আমাদের পাড়ার স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেরই যেভাবে আমরা সাড়া পেয়েছি, রেসপন্স পেয়েছি, আমরা খুবই খুশি। বিশেষ করে যিনি আজকে এখান থেকে যাকে বিদায় জানানো হচ্ছে তিনি আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং এই মহল্লায় প্রায় 45 ইয়ার্স, 45 বছরের মতো তিনি সার্ভিস দিয়েছেন এবং তার বিদায় আমরা প্রত্যেকেই ভারাক্রান্ত এবং মহল্লার সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে জাঁকজমকের সাথে তার অনুষ্ঠানটাকে আমরা করার চেষ্টা করেছি, যাতে করে আশপাশের এবং প্রতিবেশী যাতে অন্যান্য ইমাম সাহেবরাও এবং তাদের মহল্লার লোকও যাতে অনুপ্রাণিত হয় যে একজন ইমামের কেমন সম্মান হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আমরা যথেষ্টভাবে চেষ্টা করেছি। জি, আসলে ইমামের মাকাম তো অনেক বিরাট। হাদিস পাকে এবং শরিয়াতের দৃষ্টিভঙ্গি থেকে ইমামের মর্যাদা সবার উপরে। রসুল বলেছেন আল ইমাম ও জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন। ইমাম সাহেবের মাকাম অনেক বিরাট। তো আমরা সেই ইমাম সাহেবকে যতটা পেরেছি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে সম্মান জ্ঞাপন করার চেষ্টা করেছি।
এই আমাদের যে ইমাম, আমরা একদম বাচ্চা থেকে দেখে আসছি। এই বাচ্চা অবস্থায় আমাদের সঙ্গে যে ব্যবহার এবং এই এলাকার মানুষকে যেভাবে উদ্বুদ্ধ করে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছে, মসজিদকে উন্নয়ন করেছে, এবং ওনাকে একটা জিনিস আমরা দেখেছি যে উনি যে কোনো উন্নয়নের কাজে প্রথমেই উনি শরিক হয়ে যেতেন যে আমি এত টাকা দিলাম। সুতরাং অনেক ইমামকে আমরা দেখেছি উনি যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, এ আমরা কোনোদিনই ভুলব না। এবং আমরা চাই আল্লাহ পাক উনি যতদিন হায়াতে ওনাকে রাখবেন, উনি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং মৃত্যুর পরে আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে। এবং আমাদের এই দোয়া যতদিন পৃথিবী থাকবে উনসানি মাঝের পাড়ার মানুষ তাকে আমরা মনে রাখবো।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এই উনসানি মাজারপাড়া জামে মসজিদের ইমাম, যিনি সুদীর্ঘ ৪৫ বছর ইমামতি করেছেন, তাকে আমরা আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আর আপনারা জানেন যে এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে বড় ইমাম ছিলেন। তো ইমামতির মতো একটা মহান কাজে উনি নিয়োজিত ছিলেন দীর্ঘদিন। তো নিশ্চিতভাবে অত্যন্ত ভালো কাজ এবং আরও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যারা এই ইমামতের মতো মহান কাজে যুক্ত আছে, তাদেরকেও আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
ছোট থেকে দেখছি ইমাম সাহেবকে, তখন হাফ প্যান্ট পরি তখন থেকে।
এবং ওনার ব্যবহার আচারে আমাদের পুরো পাড়া, আশপাশের পাড়া সমেত মুগ্ধ। খুব ভালো মানুষ, সকলকে একসঙ্গে নিয়ে চলার ওনার একটা ক্যালি, এক কথায় ওনার তুলনা হয় না। আজকে চলে যাচ্ছে, আমরা খুব কষ্ট পাচ্ছি।
আচ্ছা, ইমাম সাহেব আজ আমাদের মাঝে এসেছেন প্রায় 1979 সালে। তখন আমি বেশ ছোট, সেই ক্যামেরাটা একটু নিচের দিকে দেখা হয় বাচ্চারার দিকে, তখন আমি মনে হয় এর থেকেও ছোট। তো সেই ক্ষেত্রে আমরা তখন থেকে ওনাকে দেখছি এবং উনি আমাদের মধ্যে যা করেছেন, যা আমাদের দিয়েছেন, যা শিক্ষা দিয়েছেন, আমরা আজও পর্যন্ত সেই শিক্ষা ভুলিনি এবং ভুলবো না। আমার বয়স প্রায় কাছাকাছি 60 বছর। আমরা ছোট থেকে দেখছি না, উনি খুব ভালো মানুষ এবং আমাদের বাপের তুল্য উনি লোক, বুঝেছেন তো। আমাদের পাড়ার প্রায় সকলেই ওনাকে খুব ভালোবাসে এবং সকলে খুব শ্রদ্ধা করে, খুব শ্রদ্ধার চোখে দেখে। আজও পর্যন্ত আমাদের এই উনসানিতে কোনো রকম ছোট বড় আপদ বিপদ আল্লাহ পাঠিয়েছে, সেই ক্ষেত্রে উনি সব জিনিসটা আমাদেরকে হাল ধরানো শিখিয়েছেন, কিভাবে চলতে হয়, কিভাবে মানে আমাদের সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। উনি কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে সেই পথ দেখিয়েছে। সেই পথ দেখাবার পথে আপাতত আমাদের এই বিদায় সংবর্ধনার দিনে আজকে অবশ্যই আমাদের সকলের যে খুবই মানে কষ্টকর ব্যাপার এবং মনের মধ্যে খুবই হচ্ছে, আমরা যে বিদায়টা দিচ্ছি ওনাকে তো অন্যভাবে দিচ্ছি। আমাদের মসজিদে যে ইমাম ছিলেন উনি সেই ইমামের পথ থেকে উনি স্বইচ্ছায় সেই বিদায়টা নিচ্ছেন ওনার শরীরের অসুস্থতার জন্য। তো যাই হোক, এখন সেটা খুব ভালো জিনিস এবং আজকে আমরাও খুশি, এতজন মানুষ সব আমরা সংবর্ধনা দিচ্ছি ওনাকে। সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে আল্লাহ ওনাকে সুস্থ সবল রাখুন এবং আল্লাহ ওনার হায়াতকে দারাজ করুক, এটাই।
অনেক বছরই তো এখানে করেছেন, আমাদের সঙ্গে যে ব্যবহার করেছেন তুলনামূলক বলার মতো কিছু নেই। হুজুর যখন এসছিলেন একদম, আমরা তখন ছেলে মানুষ, তখন থাকতেই হুজুরকে আমরা ভালোবাসি এবং ইয়ে করে, কিন্তু উনি তো থাকবেন না, কি বলা যাবে, ওনার শরীরের অবস্থা ভালো না, যার জন্য উনি মানে এ করতে হলো আমাদের। আর আমিও মসজিদ কমিটির প্রেসিডেন্ট, বুঝতে পারলেন, কিন্তু কিছু করার নেই। হুজুরকে অনেক অনুরোধ করে জানিয়েছিলাম, বললো আমার শারীরিক অবস্থা ভালো না, যার জন্যে হুজুর চলে যাচ্ছেন। তাতে আমাদের সম্বর্ধনা জানাতেই হলো, কিছু করার নেই আর।
এই ইমাম সাহেবের সম্পর্কে যাই বলবো ছোট হয়ে যাবে। উনি যখন এসেছিলেন এই মসজিদের, যত সম্ভব আমার ধারণা ওনার 200 থেকে 300 টাকা মাইনে ছিল। উনি এখানে 45-46 বছর কাটালেন। ওনার সাথে আমার সুসম্পর্ক অনেক অনেক আগে থেকে, সেই মাদ্রাসার ভর্তির আগে থেকে। এই মহল্লার যত মুরব্বী দেখছেন বেশিরভাগ ওনার ছাত্র।
এই মহল্লাকে উনি ঢেলে সাজিয়েছে। মসজিদ তখন একটাই মসজিদ, মাটির মসজিদ। সেই মসজিদ থেকে আজ আল্লাহ শুক্রিয়া অনেক বড় মসজিদ হয়েছে। এই মহল্লায় মানে যেদিকে তাকাবেন ওনার অবদান কোনায় কোনায় লুকিয়ে আছে। এই উনসানিতের মধ্যে কম বেশি 12-13টা মসজিদ আছে, অনেক রকমের তরিকা আছে, অনেক মানুষ আছে। সবার কাছে এক বাক্যে মাঝের পাড়ার ইমাম সাহেব শাহজামাল সাহেব অসাধারণ মানুষ।